আর বন্ধুরা, আপনাদের সামনে আজকে ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে দম করছি। দেখুন কেমন করে করছি, দেখলে ভালো লাগলে লাইক করবেন। এবার তেলটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। হয়ে গেছে। এবার টমেটোটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ করা আছে, জিরে আদা লঙ্কা সব পেস্ট করা আছে, একটু দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম। আর দেখুন করা ওলটা দিয়ে দিলাম। মাছটা ভাজা চিংড়ি মাছটা ওলেতে দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো, এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। আর পরিমাণ মতন একটু জল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ ওল দিয়ে, হ্যাঁ। চিংড়ি মাছ দিয়ে ওল দিয়ে ভালো লাগলে পাশে থাকবেন, লাইক করবেন। দেখছেন না জল দেখাচ্ছি। আর চিংড়ি মাছে আলুর দম, চিংড়ি মাছ দিয়ে ওল দিয়ে দম হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম। দেখুন চিংড়ি মাছ দিয়ে দম দিয়ে কচু দিয়ে দেখুন খেয়ে ভালোই লাগবে। ভালো লাগলে লাইক করবেন। এই দেখুন আমার ওলের আর চিংড়ি মাছের দম দেখতে পাচ্ছেন।